I think এটা খুবই সিম্পল, যদি একটু নিজেরা চিন্তা করো আমার চেয়ে তোমরা ভালো বলতে পারবা। এবার হয়তো আমরা ওইটা বুঝতে পারি যে কেন 18 18 যোগ করলাম, গুণ করলাম না। আমার কথা ছিল বিজোড় সংখ্যা তৈরি করা। প্রথমবারে আমি এমন 18টা বিজোড় সংখ্যা তৈরি করছি যাদের শেষে 3 আছে। এই যে 18, এই 18 কিন্তু আমার কমপ্লিট রেজাল্ট, 18টা বিজোড় সংখ্যা বানানো হয়ে গেছে 5 অঙ্কের। আবার যখন আমি শেষে 5 ফিক্স করলাম, আবার আমি 18টা বিজোড় সংখ্যা তৈরি করলাম। এই 18 কিন্তু কমপ্লিট রেজাল্ট। That's why আমি এইটা যোগ করি, এই 18টা যোগ করি, কারণ হচ্ছে এই 18টা রেজাল্ট কমপ্লিট ছিল, এই 18টা রেজাল্ট কমপ্লিট ছিল। 18টা বিজোড় সংখ্যা এখানে তৈরি করা আছে, এখানে 18টা বিজোড় সংখ্যা তৈরি করা আছে। তো কাজ কমপ্লিট হয়ে গেলে ওই কমপ্লিট রেজাল্টগুলো যোগ হয়। আমরা আরো কিছু এক্সাম্পল নিব পরে যোগের। এর মধ্যে আমরা এই অঙ্কটা একটু অন্যভাবে সলভ করব। যেমন ধরো 6 5 2 3 0। আমি যোগের যন্ত্রণায় না গিয়ে দেখি অঙ্কটা কিভাবে সলভ করা যায়। হয়তো কারো কাছে এটা একটু টাফ হইতে পারে, মেবি। 1 2 3 4 5। এখানে আমার ভাইটাল জিনিস দুইটা, একটা হচ্ছে বিজোড় 5 3, এই দুইটা বিজোড় ডিজিট, আর হচ্ছে 0। প্রথম কথা হচ্ছে এই জিরোর জন্য আমার চিন্তা করতে হবে, আর তারপর এইটার জন্য চিন্তা করো 5 3 এর জন্য। এই ঘরের জন্য একটু খেয়াল করো যে এই ঘরের জন্য কয়টা অপশন, এই ঘরের জন্য কয়টা অপশন, এই ঘরে কয়টা অপশন, আর এই ঘরের জন্য মনে রাখবা 0 কখনোই এই ঘরে ঢুকতে পারবে না। 0 যদি এই ঘরে চলে আসে সেটা 5 অঙ্কের সংখ্যা থাকবে না। তার মানে দুইটা ঘর খেয়াল করলাম, এখানে 0 ঢুকতে পারবে না, আর এখানে ডেফিনেটলি 3 আর 5 এই দুইটার যে কোনো একটা ঢুকবে। 3 আর 5 এখানে আসলেও সমস্যা নেই। তাহলে ফার্স্ট যেই ঘর আছে, এই যে ঘর, এই ঘরটা ফিল আপ করার অপশন হচ্ছে দুইটা, I mean 2p1। কেন আমি বললাম দুইটা অপশন? Because এই ঘরের মধ্যে 3 আসতে পারে আর 5 আসতে পারে, আর কোনো চান্স নেই। এই ঘরে হয় 3 অথবা 5, কারণ বিজোড় সংখ্যা তৈরি করতে চাই। আচ্ছা, এই ঘরের মধ্যে কিন্তু একটা আমি বসাতে পারি, হয় 3 অথবা 5। সে আমি 3 বসায় ফেলছি, আর 3 বলতে কিছু নাই। সে আমি 3 বসায় ফেলছি, তুমি জানো না কোনটা বসাইছো, হয় 3 বসাইছো না হয় 5 বসাইছো, চান্স দুইটা, 2p1, একটা এখানে বসাইছি।
এবার আমার চিন্তা করতে হবে জিরোকে নিয়ে, কারণ জিরো কিন্তু এখানে আসতে পারবে। তাহলে জিরো ওর কয়টা চান্স? এই জিরোর জন্য কয়টা চান্স? জিরো হয় সেকেন্ড ঘরে যাবে, না হয় থার্ড ঘরে, না হয় ফোর্থ ঘরে। তাহলে জিরোর জন্য চান্স হচ্ছে তিনটা, 3p1, তিনটা চান্স। দেখো আমার কিন্তু কাজ শেষ হয় নাই, that's why গুণ করে করে যাচ্ছি। জিরো শেষ, জিরো ঢুকে গেছে। তাহলে এই ঘরটা ক্লোজ হয়েছে আগে, এই ঘরটা কেন ক্লোজ হয়েছে আমরা ধরে নিয়েছিলাম ওইখানে একটা বসে গেছে বিজোড়গুলোর কেউ একটা, আর এইখানে একটা ঘর ক্লোজ, তিনটার মধ্যে একটা ক্লোজ। এখন অবশেষে আমার কাছে আর মাত্র তিনটা ডিজিট আছে। অবশেষে আমার কাছে মাত্র তিনটা ডিজিট আছে, তিনটা। আমি আবার বলি, আমি কিন্তু ধরে নিয়েছিলাম এখানে 3 ঢুকে গেছে, not necessary যে এখানে তুমি 3 ঢুকে গেছে বলবা, এখানে 5ও ঢুকতে পারে। সো এখন আমার কাছে ডিজিট আছে মাত্র তিনটা। এই তিনটা ডিজিট এই তিনটা ঘরের মধ্যে ঢুকতে পারে কত উপায়? 3p3 উপায়ে। 3p3, that is factorial 3। যদি ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করো, it should be 36। হয়তো এই প্রবলেমটা একটু টাফ হবে, চিন্তা করা টাফ। তো আমি রিকোয়েস্ট করব, যদি এটা টাফ মনে হয় আগের মতো করে চিন্তা করো, যে প্রথমে 3 ফিক্স করলে কি হয়, তারপরে 5 ফিক্স করলে কি হয়, হয়তো এটা একটু সহজ। আর যদি কারো কাছে এটা পছন্দ হয় এটা করতে পারো। আরেকটা এক্সাম্পল, এটা 9 নম্বর অঙ্ক, আফসারুজ্জামান স্যারের বই থেকে নেওয়া। 2 3 4 5 6 7। আমাদের যেটা করতে হবে, এই ডিজিটগুলোর সমন্বয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে, যেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে না, যেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে না। তো দেখো এটাও মানুষ দুইভাবে চিন্তা করবে, 6 অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। তাহলে এখানে 6 অঙ্কের আমি 6টা বক্স করলাম, 1 2 3 6, এখানে 6টা ঘর। ডিজিট কয়টা আছে গুনে দেখি, 1 2 3 4 5 6। তাহলে এই 6টা ডিজিট 6টা ঘরে 6p6 উপায়ে বসে বিন্যস্ত হতে পারে। এখন কথা হচ্ছে তোমাকে এমন নাম্বার তৈরি করতে হবে যেই নাম্বারটা 5 দ্বারা বিভাজ্য হবে না। হ্যাঁ, এরকম বক্তব্য আছে যে 5 দ্বারা বিভাজ্য হবে না। এখন এই যে ডিজিটগুলো 2 3 4 5 6 7, কোন কোন নাম্বারগুলো 5 দ্বারা বিভাজ্য হবে? আইডিয়া খুব সিম্পল, তুমি এরকম একটা নাম্বার তৈরি করো 6 7 4 5, এটা ডেফিনেটলি 5 দ্বারা বিভাজ্য হবে। একটা নাম্বারের শেষে যদি 5 থাকে ওইটা অবশ্যই 5 দ্বারা বিভাজ্য।
তাহলে আমরা শেষে 5 আছে এরকম নাম্বারগুলো বের করি, সেগুলো বাদ দিব, ওগুলো 5 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে 5কে আমরা এখানে বরাদ্দ করে দিলাম। 5কে এখানে বরাদ্দ করার পর এখানে ডিজিট আছে 5টা, ডেফিনেটলি এখানে আমার 5টা ঘরও আছে, 3 4 5, এই 5টা ঘরের মধ্যে 5টা ডিজিটকে বসানো যায় 5p5 উপায়ে। এবার আমি এই যে 5p5, এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি ফ্যাক্টোরিয়াল 6, এটা মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 5। তো এই যে 120 ফ্যাক্টোরিয়াল 5, আর এখানে হচ্ছে কত? ফ্যাক্টোরিয়াল 6 মিনস 720, রাইট? 720। তো এই 720টা সংখ্যা আছে আমার টোটাল 6 অঙ্কের সংখ্যা, তার মধ্যে ফ্যাক্টোরিয়াল 5 120টা সংখ্যা আছে যেগুলো 5 দ্বারা বিভাজ্য, যাদের শেষে 5 মানে 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমি ওইগুলো বাদ দিলাম, ওই 120টা বাদ দিলাম। সুতরাং total numbers যে নাম্বারগুলো 5 দিয়ে বিভাজ্য না, সেটা হচ্ছে factorial 6 minus factorial 5, that should be 600, because is this clear? 600 না, it should be 500 or something, 500, 620, 120, 500।
500।
Okay. তো এই অঙ্কটা আমরা আরো সহজে চিন্তা করতে পারতাম, এইভাবে বিয়োগ করে করে কয়েক স্টেপে না করে আমরা ডিরেক্ট চিন্তা করতে পারতাম। I think ওইটা অনেক স্মার্ট আমার কাছে মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয়। 1 2 3 4, 1 2 3 4 5 6। আমরা এখানে 5 দ্বারা বিভাজ্য এমন নাম্বার তৈরি করতে চাই না, that is এই জায়গাটায় আমরা কোনোদিন 5কে ঢুকতে দিব না, এই জায়গাটাতে 5কে ঢুকতে দিব না। তো খুব সিম্পল আইডিয়া। 5, এই 5 যেহেতু সে এখানে ঢুকতে পারবে না, ওর জন্য চান্স হচ্ছে এই ঘরগুলো। 5 এখানে আসতে পারে, এখানে আসতে পারে। 5 লাস্টের ঘর বাদে, এককের ঘর বাদে বাকি যে কোনো জায়গায় আসতে পারে। তাহলে 5 পাঁচটা ঘরের যে কোনো একটা ঘরে ঢুকতে পারে, কতভাবে? 5p1 উপায়ে। 5 ঢুকে গেল, 5 বসে গেল। এখন অবশিষ্ট আমার কাছে ঘর আছে কয়টা? 5 কোন একটা জায়গা দখল করার পরে অবশিষ্ট আমার কাছে ঘর আছে 5টা। ওই 5টা ঘরের মধ্যে এই 5টাকে সুন্দর মতো বসায় দিই। 5টা ঘরের মধ্যে 5টাকে বসানো যায় 5p5 উপায়ে। এটা ক্যালকুলেশন করলে 600 পাওয়া যায়। 600, সরি এখানে 600 হবে, এটা 720, সরি এটা 600, এটা হবে 600, 600। 5p5 মানে হচ্ছে 5, এটা 120, 5 ইন্টু 120, 600। সো প্রবলেম কিভাবে সলভ করবা that depends on you.